আপনাদেরকে একটি সুখবর জানিয়ে দিই যে এই এলাকা চতুর্দিকে রাস্তা এবং চতুর্দিকে ফ্যাক্টরি। এই যে চল্লিশ ফিট রাস্তা টাওয়ারের সাথে, এইটা একটা ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি, সামনে আরো ফ্যাক্টরি আছে, ওই পশ্চিম দিকে আছে, দক্ষিণ দিকে আছে। বাড়ির সামনে বিশ ফিট রাস্তা এবং সামনে কদ্দূর গেলে চল্লিশ ফিট রাস্তা আছে। এই যে টাওয়ারের এটা চল্লিশ ফিট রাস্তা। আপনারা এই বাড়িটি যদি কিনেন অনেক সুবিধা ভোগ পাবেন এবং তুলনামূলকভাবে এখানে মেন রোডে পঞ্চাশ লাখ টাকা কাঠা, এই জায়গাগুলি পঁয়ত্রিশ লাখ টাকা করে কাঠা। বর্তমানে এই যে আসেন, অল্প কয়েকদিন আগে এই এই জায়গাটা বিক্রি হয়েছে, এই যে পঁয়ত্রিশ লাখ করে এই জায়গাটা বিক্রি হয়েছে, খালি জায়গা।
খালি জায়গা।
হ্যাঁ, এখানে এই বাড়িটি আপনার চারতলা করা যাবে, তিনতলা কমপ্লিট আছে। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পাওয়া যায়, ভাড়াটিয়ার রুম খালি হয় না এবং উপরে করলে রুমের জন্য ভাড়াটিয়ারা আরও আনাগোনা করে প্রত্যেক দিন। এখানে অনেকগুলো রাস্তা আছে, এখানে বিশ ফিট বিশ ফিট রাস্তা, ওই পাশে চল্লিশ ফিট, এই পাশে চল্লিশ ফিট। তো আপনারা এই জায়গাটা যদি কিনতে চান আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে। এরপরে এখানে প্রত্যেকটা রুম সিঙ্গেল সাড়ে তিন হাজার টাকা ভাড়া এবং বিল ভাড়াটিয়ার, শুধু গ্যাস বিল বাড়িওয়ালা দিচ্ছে। এবং এখানে ইউনিট যেগুলো আছে এগুলো হলো সিঙ্গেল রুম, প্রত্যেকটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। ইউনিটগুলো আপনার অনেক ভাড়া দিয়েও ভাড়াটিয়ারা নিতে চায়, নিরিবিলি পরিবেশ এবং এখানে যাতায়াত সুবিধা, যার জন্য বাড়ির থেকে ভাড়াটিয়া যাচ্ছে না। প্রায় এখানে সাত আট বছরের ভাড়াটিও আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলতেছি, আপনারা করে করতে গেলে খুব লাভবান হবেন এবং মাসে ভালো ভাড়া পাবেন। অ্যাভেলেবেল না, ক্রেতা ক্রয় করার জন্য অ্যাভেলেবেল বাড়ি এখানে পাওয়া যায় না। এখানে জায়গাও নাই, খুব জায়গা মনে করেন যে খুব সংকট। এখানে যারা যারা সোজা কথা জায়গা বিক্রি হয় না, এখানে জায়গার সংকট।
তো এই জায়গাটা বিক্রি হওয়ার কারণটা কি? বাড়িটা?
এই জায়গাটা বাড়িটা বিক্রি হওয়ার কারণ হলো যে বাড়িওয়ালা উনি ওনার একটা ইলেকট্রনিক্স বড় বিজনেস আছে, বিজনেসে হয়তো কিছু ক্যাশ লাগবে, উনি ইনভেস্ট করতে চায়, বড় করতে চায় আরো, এই জন্য বাড়ি বিক্রি, ওনাদের আরো জায়গা আছে।
হ্যাঁ, আরো বাড়ি আছে কোথায়?
জি, এই ইয়েতে
উত্তরের দিকে।
টঙ্গীর দিকে আছে, আবার এই যে গাজীপুর চৌরাস্তা আছে।
আচ্ছা
এই তা ব্যবসা মূলধনের জন্য উনি কিছু টাকা দরকার, এই জন্য বিক্রি করে এখন ওখানে আপনি ক্যাশে টাকা লাগাইব,
আচ্ছা, এই বাড়িটা যারা কিনবে তারা কি কিনে কি লাভবান হবে কিনা?
অবশ্যই লাভবান হবে। এখানে এখন বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, পাঁচ ডবল চুলা, এবং এখানে ভাড়াটিয়া কোনো খালি যায় না, রুম রুম খালি যায় না।
হ্যাঁ, খালি যায় না।
সেই জন্য যে কিনবে তার কিছু করতে হবে না, উনি আইসা শুধু বাড়ির চাবিটা নিবে আর বাড়িওয়ালা নেমে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই পরিপ্রেক্ষিতে উনি লাভবান, ওনার কোনো পরিশ্রম নাই, কিচ্ছু নাই। একটা বাড়ি করতে গেলে কিন্তু ভাই বর্তমানে অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। সেই পরিশ্রম লাভ ওনার। এই জন্য আমি মনে করি বাড়িটা কিনলে উনি খুব লাভবান হবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। অলরেডি এই বাড়িটি যিনি বিক্রি করবেন, যার দায়িত্বে এই বাড়িটি রয়েছে, উনি আপনাদের সম্মুখে এতক্ষণ কথা বলেছেন। তো আমি বাড়ির ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে একটা বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে যা আমরা দেখতে পাচ্ছি এটা ফ্লোরটা টাইলস করা আমরা দেখতে পাচ্ছি, এবং দরজাগুলো সেগুন কাঠের তৈরি করা দরজা আমরা দেখতে পাচ্ছি। বাড়িটার ভিতরের অংশে যেই কলামটা রয়েছে এটা দেখলাম যে সম্পূর্ণ টাইলস করা। বাড়িটা কিন্তু গোছালো, পরিপাটি, সুন্দর একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন, ড্রয়িং রুম বেডরুম একসাথেই, যার জন্য এখানে আমরা একটা বেসিং দেখতে পেরেছি। এটাও একটা বেডরুম। প্রিয় ভিউয়ার, আপনারা জেনেছেন যে এই বাড়ির মালিক ইলেকট্রনিক্স বিজনেস করে থাকেন। এখানে আমরা কিছু ইলেকট্রনিক্সের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তো সব দিক বিবেচনা করে বাড়ির যে মালিক উনি তার ব্যবসায়িক কাজের জন্য এই বাড়িটি বিক্রি করে পুঁজি হিসাবে কিছু টাকা ব্যবসায় লাগাতে চান, সেই চিন্তাধারা থেকেই এই বাড়িটি উনি বিক্রি করতেছেন। আর বাড়িটি যেখানে অবস্থান, এই বাড়ির আশেপাশে কিন্তু অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস, সোয়েটার সহ নানান ধরনের শিল্প প্রতিষ্ঠান রয়েছে। তো মূলত এই বাড়িটি যেখানে অবস্থিত, বাড়িটি কিন্তু একেবারে তিরিশ ফিট রাস্তার সাথে একটা বাড়ি, পাকা রাস্তার সাথে একটা বাড়ি। অনেকেই রয়েছেন যারা প্রশস্ত রাস্তার সাথে একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন। মূলত আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই তৈরি করা। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন রুমের মধ্যে ইলেকট্রনিক্সের কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। এটা ছিল, এটা হচ্ছে ওনার গেস্ট রুম। তো যাই হোক, বাড়িটি কিন্তু সুন্দর, পরিপাটি, চমৎকার একটা বাড়ি। এটা হচ্ছে ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওয়াশরুম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো মূলত এই বাড়ির একটা অংশে একটা ইউনিটে বাড়ির মালিক নিজে থাকেন, আর বাকি যেই রুমগুলো রয়েছে উনি এগুলো ভাড়া দিয়ে থাকেন। আর এই বাড়ি থেকে উনি যা বলেছে যে পঁচাত্তর হাজার টাকার মতো কিন্তু অলরেডি ভাড়া আসতেছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। আমরা ভিডিওটা শুরু করেছিলাম একেবারে ছাদ থেকে, আর এটা এতক্ষণ আপনারা যেই ইউনিটটি দেখেছেন এটা হচ্ছে তিনতলার একটা ইউনিট। মূলত এই বাড়িটি চারতলা ফাউন্ডেশনে তিনতলা কমপ্লিট করা একটা বাড়ি। আর এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে পাঁচ ডাবল, পাঁচ ডাবল সমান সমান দশটি গ্যাসের চুলা রয়েছে।
যার জন্য এই বাড়িতে যে ভাড়াটিয়ারা থাকেন তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন এবং রান্নাবান্না নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। ভিউয়ার, যারা এতক্ষণ এই ভিডিওতে ছিলেন, আশা করি বাড়ির বিষয়ে বিস্তারিত যে তথ্য তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হয়েছেন। এখন আমি যেই জায়গায় রয়েছি এটা হচ্ছে নিচতলা, একেবারে নিচতলার একটি ফ্লোর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটি রুমেই কিন্তু ভাড়াটিয়া রয়েছে, আর প্রত্যেকটি রুম এখানে তিন হাজার পাঁচশো টাকা করে কিন্তু ভাড়া দেওয়া হচ্ছে। কারণ এই যে জায়গাটা, এই জায়গাটা চাহিদাফুল, জনবহুল একটা জায়গা, যার জন্য এই জায়গার একটা ভ্যালু রয়েছে। আপনারা জানেন ব্যস্ততম নগরীতে তিরিশ ফিট রাস্তার পাশে যে সমস্ত বাড়িগুলো হয়ে থাকে এই সমস্ত বাড়ির ভ্যালু কিন্তু আলাদা, যার জন্য আপনারা যারা কম বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এই বাড়িটি দেখতে পারেন। যেহেতু রাস্তার পাশে আপনারা দেখছেন, এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, রাস্তার সাথে ড্রেনটা প্রশস্ত ড্রেন কমপ্লিট করা রয়েছে, উপরে ঢাকনা দেওয়া রয়েছে। আর বাড়ির সামনে আমরা মার্কেট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বাড়ির একটা সাইড, এটা হচ্ছে দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডের একটা অংশ। চারতলা ফাউন্ডেশনে তিনতলা কমপ্লিট করা বাড়িটির দক্ষিণ সাইড। আর এই বাড়িটার জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠা জমি সমান সমান পাঁচ শতাংশ হিসাব করা হয়। সেই হিসাবে মোটামুটি জমির পরিমাণও বেশি। আপনারা যারা কম বাজেটের মধ্যে বাড়ি কিনতে চান এবং প্রপার লোকেশনে বাড়ি কিনতে চান, এই বাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই যে বাড়িটি, এই বাড়িটিতে যদি আপনারা আসতে চান সহজে কিন্তু আসতে পারবেন। মাত্র নিজের গাড়িতে করে যদি আসেন দুই মিনিটে বাড়ির সামনে আসতে পারবেন। আর যদি রিক্সা যোগে আসেন, এখানে অটো ভাড়া বা রিক্সা ভাড়া দশ টাকা, দশ টাকার বিনিময়ে বাড়ির সামনে পর্যন্ত আসতে পারবেন। আর পায়ে হেঁটে আসেন, মেইন রোড থেকে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এই বাড়ির সামনে পর্যন্ত আসতে। এই ছিল মূল বিষয়। আর বাড়ির যেই দাম, এই দামটাও আপনারা জানবেন। যেহেতু মালিক নিজে এই বাড়িটি বিক্রি করবেন এবং একজন প্রতিনিধি রয়েছে, তো প্রতিনিধির যে নাম্বারটা, এই নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো যারা এই ধরনের একটা সুন্দর বাড়ি খুঁজছেন, দয়া করে এই বাড়িটি আপনারা দেখতে পারেন। আর যেই নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি মালিক প্রতিনিধির সাথে কথা বলে এই বাড়িটি আপনারা দেখতে আসতে পারবেন এবং বাড়ির বিষয়ে আরও যে তথ্যগুলো তার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করতেছি না। এই বাড়ির যে মূল্য, মূল্যটা আমি বলতেছি না, কারণ বাড়ির যে মূল্য, বাড়ির মালিক যেহেতু এই বাড়ির মালিক একজন একজনকে প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়ে রেখেছেন, তার কাছ থেকে আপনারা ফোনে বাড়ির মূল্যটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।